জানেন কি হিন্দু শাস্ত্র অনুযায়ী কোন গোত্রের কুলদেবী কে, অথবা কোন গোত্রের মানুষদের কোন দেবদেবীর পুজো করা উচিত? আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। কাশ্যপ গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন মা কালী। বশিষ্ঠ গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন মাতা ভট্টরিকা, যিনি মা দুর্গার একটি রূপ। বৃহস্পতি গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন মা লক্ষ্মী। মা লক্ষ্মী ও বিষ্ণুর পূজা করা উচিত। ভরদ্বাজ গোত্র, পদ্মাবতী দেবী বা মা লক্ষ্মী হলেন এই গোত্রের কুলদেবী। শিব গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন দেবী গন্ধেশ্বরী। আলম্বয়ন গোত্র, ঋষি আলম্বের এই গোত্রের কুলদেবী হলেন দেবী চণ্ডী। শাণ্ডিল্য গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন মা জগদম্বা, ইনি মা দুর্গার একটি বিশেষ রূপ। মৌদ্গল্য গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন মা পার্বতী। গৌতম গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন শান্তা দুর্গা। মধুঋষি গোত্র, এই গোত্রের মানুষদের মা দুর্গার মহিষাসুর মর্দিনী রূপের পূজা করা উচিত। নাগ গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন দেবী নাগলক্ষ্মী। পরাশর গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন দেবী মহালক্ষ্মী। বিশ্বামিত্র গোত্র, এই গোত্রের কুলদেবী হলেন দামোদর মহালক্ষ্মী।